হ্যালো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে হঠাৎ করে লাইভে আসলাম আপনাদেরকে দেখার জন্য, বাট একটা দুধ পাকনা দিলাম, কেউ তো আসলো না। But how are you man? Hello guys, the hello. তুমি হুম। তুমি যে আমার ভালোবাসাতে গেছে তুমি তোমাকে। ও, দুটো ভাত পারবা? খাবো, রাত হয়ে গেছে তো। উঠো, দুটো ভাত বাড়ো। তুমি যে আমার এই হলে যে তোমার, তুমি আমারই হলে, পিয়া পিয়া, তুমিও পিয়া পিয়া।
তুমি কই? আসো না, তোমাকে একটু দেখি। ভালোবাসার মানুষটা কই আমার? হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তুমি যে আমার বলে ভালোবাসারই দলে মারা গেলে কেন তুমি আমার ছেলে, আমার ছেলে, ছেলে। मैंने से रात है मैंने सा तू सा मैंने सा मैंने। করিয়া। <laughs> কন্ট্রোল কি কাজ।
আবার খাবার।
বাবা। হাসিতে শোনা না।
না না, মাথাগুলো তো পুড়ে গেছে, জায়গা ছাড়া। আমি কি করছি দিয়ে আবার বাসায় চলো, বাচ্চা চলে যাবো।
শ্বশুর বাড়াইলে আজকে আমার অবস্থা কি হইতো?
তোকে দেখতে পেয়েছি।
আমারই হবে ভালোবাসা জানি হবে হবে
তুমি আমার
একটা ভিউ করে পাইলাম না এখনো। ওয়াও,
তোমারে ফুটাইতে গো আমার চোখের নিচে কালি, তুমি যেই বাগানের ফুল আমি তোমারে ফুটাইতে গো আমার চোখের নিচে কালি, তোমারে।
বাংলা গান বাংলা সেই সেই
ভাই আজকে কিন্তু পানির দামে চাদর নিয়ে আসলাম।
পানির দামে চাদর থাকবে।
জি, 10 পিস বিছানার চাদর থাকবে মাত্র কিন্তু 1000 টাকায়।
আর ডেলিভারি?
সারা বাংলাদেশে কিন্তু ভাই হোম ডেলিভারি হবে।
ওকে, চাদর।
আমি জাদুগুলো মানি না, লোক লাজ বুঝি না, শুধু জানি একদিন আসবে গো সই। তাই তো পথ পানে চেয়ে রই পিরিতি পিরিতি। আমি জাদুগুলো মানি না, লোক লাজ বুঝি না, শুধু জানি একদিন আসবে গো সই।
বাংলা
তাই তো পথ পানে চেয়ে রই
হ্যাঁ,
দেখলাম তো।
পিরিতি পিরিতি। আমি জাদুগুলো মানি না, লোক লাজ
খাবা না?
সত্যি বলছি তোমায় ছাড়া প্রাণে বাঁচবো না।
রান্না
সত্যি বলছি তোমায় ছাড়া প্রাণে বাঁচবো না। আমার চাইনা চাইনা না, এত পাষাণ হইও
ওরা কাটাইছে 2-4টা কাটাইছে।
এটুকু লাগবে না
না।
না
সত্যি বলছি তোমায় ছাড়া
রাতভর বলতেছে না
না, না,
প্রাণে বাঁচবো না।
দূর করো।
এত পাষাণ হইও না, সত্যি বলছি তোমায়।
যতই তুমি মানা করো না কেন, চুপি চুপি চোখের ইশারাতে কেন দেখো কি নীরবে, এভাবে কি জমে দোটানার বারে বারে বাজতে থাকে মন।
আমাদের কক্সবাজার নষ্ট মেয়েরা।
যতই তুমি জানি না কোথায়
আছো তুমি কত দূরে,
আমার মনের কথা জানি জানি না কোথায় আছো তুমি কত দূরে, আমার জানি না কোথায় আছো।
গোল্ডের দাম এখন হঠাৎ করে কমে যাচ্ছে, প্রতিদিন একটু একটু করে রেট ডাউন হচ্ছে। তো কালকে যে রেট ছিল তার থেকে রেট আজকে একটু কমে গেছে। আজকে হচ্ছে আগস্ট মাসের 1 তারিখ শুক্রবার। আজকের 22 ক্যারেট চলতেছে প্রতি গ্রাম 367 গ্রাম 75 পয়সা, 367.75 চলতেছে প্রতি গ্রাম 22 ক্যারেটের। তো আপনারা যারা যারা গোল্ডের কমার জন্য অপেক্ষা করতেছেন, রেট এখন প্রতিদিনই কমতেছে। আর আপনারা যদি জিরো মেকিং চার্জে গোল্ড নিতে চান, অবশ্যই আপনারা মানিকা জুয়েলারিতে চলে আসবেন। মানিকা জুয়েলারিতে আসলে আপনারা অল আইটেম অল ডিজাইন পাবেন জিরো মেকিং চার্জের অফার। আজকের রেটটা একদম কমে গেছে ভাই। আজকে হচ্ছে আগস্ট মাসের 1 তারিখ শুক্রবার। আজকের প্রাইস চলতেছে প্রতি গ্রাম 367 গ্রাম 75 পয়সা, 367.75 চলতেছে প্রতি গ্রাম। তো আপনারা জিরো মেকিং চার্জে গোল্ড নিতে চাইলে আপনারা চলে আসুন মানিকা জুয়েলারিতে। মানিকা জুয়েলারিতে আসলে আপনারা আগস্ট মাসের 1 তারিখ, 2 তারিখ, 3 তারিখ ফ্রাইডে, মানে আজকে থেকে রবিবার পর্যন্ত, শুক্রবার, শনিবার, রবিবার, এই 3 দিন আপনারা all item all design zero making চার্জে পাবেন। যারা যারা আমাদের দোকানের লোকেশন জানেন না, তারা অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, আমি লোকেশন দিয়ে দিব। আমাদের দোকানের location UAE Ajman industrial area 2 near Suncity hyper market. আপনারা এখানে আসলে সবকিছুতে পাবেন all item all design zero making চার্জের অফার। গোল্ড।
আমি হারলে নিয়ম বদলাই, আর বাঁচলে ইতিহাস। চুপচাপ থাকি, কারণ গর্জন নয়, আঘাতেই পরিচয়।
রাত দিন তোমার শুধু মনে পড়ে, যায় ভুলে সকাল। রাত দিন এমন একটা রাত তোমার লাল, এমন একটা রাত তোমার লাল দুনিয়ার উপর।
এত বড় আর
मुझसे मोहब्बत इजहार करना, मुझसे मोहब्बत इजहार करना। मुझसे मोहब्बत।
বারো হাতারি মাগি রে তুই, বারো হাতারি মাগি, ভাতারেও মন ভরে না, কয় ভাতার তুই খাবি। বারো হাতারি মাগি রে তুই বারো হাতারি মাগি রে তুই বারো হাতারি মাগি।
প্রবাস জীবন সুখের নয় মা যেন মাটির কবর, স্বার্থ ছাড়া কেউ কোনোদিন লয় নাই আমার খবর। প্রবাস জীবন সুখের নয়, প্রবাস জীবন। যদি মনটা চুরি করি তোমার মন আকাশে ওড়ে, দেবে কি দেবে কি ওই পরাণে ঠাই।
বেক্কুন আঁরে কমেন্ট গরেদ্দে আফা লইট্টা মাছ ফ্রাইয়ের রেসিপি গদে। <laughs> বিশ্বাস গর, আর
আমি শুনিব প্রেমে আমার তুমি তো জাগাতে, ভালোবেসে কাছে এসে আমাকে।
হাইল্লানি, হাইল্লানি, হাইল্লানি। আঁই বলে হাইল্লানি।
তোকে পেলে পাশে।
অবশেষে প্রিন্স মামুন তার শখের স্যালনটা চিত্রনায়িকা অপু বিশ্বাসের কাছে বিক্রি করে দিল। তবে ফেসবুক টিকটকে ঢুকলেই দেখা যাচ্ছে প্রিন্স মামুনের শখের স্যালনটি আর নেই। আর কেন স্যালন বিক্রি করে দিল আর মামুনের ফিউচার প্ল্যানিং কি, সবকিছুই বিস্তারিত থাকছে আজকের ব্লগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তবে আজকের ভিডিওটা কেউ স্কিপ করবেন না, আমার বন্ধু প্রিন্স মামুনকে নিয়ে কিছু কথা বলবো। তো ফাইনালি আমরা চলে আসলাম যমুনা ফিউচার পার্কের মেন গেটের সামনে। আর আমার সাথে আছে জুয়েল ভাই আর আমার একটা ছোট ভাই। আমরা যাইতেছি প্রিন্স কাট স্যালনে। তার আগে আমাদের একটা যমুনা ফিউচার পার্কে কাজ ছিল, সেইটা সারে আমরা চলে গেলাম প্রিন্স কাট স্যালনে। তবে মামুনকে সারপ্রাইজ দিব দেখে তাকে না জানাই আমরা চলে আসছি। তো এসে দেখি আমার বন্ধু মামুন নেই। তো কি করব, নিজে সারপ্রাইজ হয়ে গেলাম, এই জন্য তাকে একটা ফোন দিলাম। তখন সে বলল, বন্ধু আমি তো একটু সাভার আসছি, আমার একটু যাইতে লেট হবে। তারপর বলল, স্যালনে যেহেতু আসছিস ফ্রিতে একটা সার্ভিস নিয়ে যা, কারণ নেক্সট টাইম আসলে হয়তোবা চুল কাটতে পারবি না। আমার শখের অপু বিশ্বাসের কাছে বিক্রি করে দিছি। তবে এইটা শোনার পরে অনেকটা খারাপ লাগলো, তার শখের স্যালনটা আর নেই। আর হয়তো বা আপনারা এই ভিডিও দেখে প্রিন্স কাট স্যালনে আসবেন, কিন্তু প্রিন্স কাট স্যালন আর পাবেন না। তবে লাইফে ভালো কিছু করতে গেলে অনেক শখের জিনিসগুলোকেও ত্যাগ করে আসতে হয়। আর এইটা দেখে হয়তো বা অনেকে মজা নিতেছে যে প্রিন্স মামুন লাইলার কাছে নেই।
লোকেরা।
মেজাজ না।
আমি কি জানবো না, আমি শুনে শেষ করে।
আচ্ছা তুমি উঠে না, আমি আমার গাইস গুলা কই, আমি তো কিচ্ছু বুঝতেছি।